আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আজকে এমন এক রোগী আমার কাছে কুমিল্লা থেকে আসছে। আপনারা তার বায়োডাটা শুনলে, তার ঘটনা শুনলে অবাক হয়ে যাবেন। আমরা রীতিমতো একটা চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি। তাকে আড়াই লক্ষ টাকার তাবিজ দেওয়া হয়েছে, তার শরীরেই আছে তাবিজগুলো এখনও। এখন পর্যন্ত তাকে কেউ সুস্থ করতে পারেনি, কিন্তু আমি চ্যালেঞ্জ নিয়েছি আজকে থেকে উনি সুস্থ হয়ে যাবে। বন্ধুরা, বিভিন্ন প্রতারক আমার ভিডিও নিয়ে প্রতারণা করে, আপনারা এই নাম্বারগুলোতে কল করবেন। আমাদের নিজস্ব কল সেন্টার আছে, আমাদের কর্মীরা কল রিসিভ করবে, আপনাদের সাথে কথা বলবে এবং অবশ্যই পাঁচশো টাকা ভিজিট পে করে আমার সাথে কথা বলবেন। প্রয়োজনে ভিডিও কলে আমার সাথে কথা বলে নেবেন, তারপরে আপনারা লেনদেন করবেন, নতুবা লেনদেন করার দরকার নেই। বন্ধুরা, আজকে এই মাকে যে আমরা চিকিৎসা করব, তার মুখ থেকে তার সত্য ঘটনা আগে শুনবো, কি কি তার সমস্যা হয় এবং কতগুলো কবিরাজের কাছে সে এই পর্যন্ত গিয়েছিল। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মা, আপনার কি কি হয় মা?
জানি আমার অনেক সমস্যা, জানি যে কবিরাজের কাছেই যাই না কেন সবাই বলে ভালো হয়ে যাব, ভালো হয়ে যাব বইলা বইলা তারপরে অনেক টাকা নিয়ে যায়, কিন্তু কিছুদিন ভালো থাকি, পরে আবার শুরু হয়ে যায়।
জি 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 যা তাই হয়ে যায়।
হ্যাঁ, যে যেরকম ওই নিয়ে জানি যেরকম গেছে ওনার কাছে, জানি আবার এরকমই হয়ে যায়।
আপনি কত টাকা তাবিজ নিয়েছেন এই পর্যন্ত?
জানে বা
আপনার শরীরে আছে কত টাকা তাবিজ?
আড়াই লাখ টাকার মতো। আর এভাবে তো টাকা তো দিছি, এদিকে এদিকে প্রায় হইব তো ধরেন ছয় সাত লাখ টাকার মতো হবে।
কত টাকা খরচ করেছেন? আর আমি আপনাকে আজকে সুস্থ করে দিব, ঠিক আছে? আজকে থেকে আপনি সুস্থ হয়ে যাবেন।
জি।
আপনি ছয় সাত লাখ টাকা যে খরচ করছেন তার এক পার্সেন্ট আমাকে দিলেন? দিলেন না কিন্তু, ঠিক আছে?
জি না, জি না।
কিন্তু আজকে থেকে আমি আপনাকে, গোটা পৃথিবী আপনার এই ভিডিও দেখবে, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ,
জি, জি। যাতে আমি ভালো থাকতে পারি, আমার ছেলে সন্তান স্বামী সবাই নিয়ে যাতে আমি ভালো থাকতে পারি, আমার মেয়েরে নিয়ে।
ইনশাল্লাহ। এবং আমি দেখাবো আপনার ভিতরে কি ছিল, রাইট?
জি।
ওকে, তাহলে আমরা এখন কাজ শুরু করি। আপনি বিসমিল্লাহ বলে আমি আপনাকে একটা দুধ দিব, আপনি দুধটা মুখে নিয়ে এর ভিতরে কুলি করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আমরা তার বাড়ি এরকম বড় বড় গজাল দিয়ে তার বাড়ি বন্ধ করে দেব। আরও বিভিন্ন জিনিস আমরা দিয়ে তার বাড়িটা বন্ধ করব, তার শরীর বন্ধ করে দেব, তার ভিতরে কোনো জিন আশেপাশে আসতে পারবে না এবং তার ক্ষতি কোনো কবিরাজ করতে পারবে না। দুই তিনজন ক্ষতি কবিরাজ ক্ষতি আপনার করছে, তাদের নাম কি?
জি। জানে তো পরশু
বসু। বসু কোথায় বাড়ি?
বসু।
বসুর বাড়ি কোথায়?
বসু বসুর বাড়ি হলো বাজার কোলা আর কি, আমাদের এখানে বাজার কোলা।
ওকে,
আর হলো সৌরভ করে নাম।
ঠিক আছে, আপনি চিন্তা করেন না, এগুলো বসু সৌরভ এগুলো কেউ থাকবে না, জনগণ এদেরকে পিটায় মারে ফেলবে, ঠিক আছে?
হ্যাঁ, সৌরভ। ঠিক আছে, বুঝতে পারছি।
কথা বুঝতে পারছেন? আপনার যদি এরপরে কোনো ক্ষতি করে আপনি আমাকে কমপ্লেন করবেন, আমি দেখব,
তারা ডাইরেক্টলি বলে যে আমার মাইরা ফেলাবে, আমার এই করবে সেই করবে, জানে।
কিচ্ছু করতে পারবে না, আমি আছি আপনার সাথে আজকে থেকে। ওকে বন্ধুরা, সরাসরি আমরা ওনার ভিতর থেকে এই কুফুরিটা বের করবো, আপনারা লাইভ দেখবেন।
জি।
বিসমিল্লাহ বলে এই দুধটা বেশি করে মুখে দিয়ে কুলি করেন, বেশি করে মুখে দেন, এখানে ফেলে দেন, সব ফেলে দেন এখানে, ব্যাস। আর একবার বাবা, আর একবার, ব্যাস ব্যাস, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এই যে মুখটা মোছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা আঙ্গুল আপনি এখানে রাখেন, একটা আঙ্গুল, একটা শুধু দূর থেকে রাখেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, ওনার শরীরের সমস্ত কিছু এখন এই জায়গা বের হয়ে চলে আসবে। এবার হাতটা উপরে রাখেন, উপরে, আরেকটু উপরে, আরেকটু উপরে, ব্যাস। আপনারা লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন, এই মার শরীরের ভিতরে পেটের মধ্যে যা যা ছিল সব বের হয়ে চলে আসবে। আমরা সঙ্গে সঙ্গে ব্ল্যাক গ্যানেট আংটি দিয়ে ওনার শরীর বন্ধ করে দিব। নেক্সট ডে ওনার শরীরের মধ্যে কেউ কিছু করতে পারবে না। আপনারা খেয়াল করে দেখেন কিভাবে ওনার ভিতর থেকে, আপনার ভিতর থেকে কি শান্তি অনুভব করছেন এখন? ভালো লাগছে আপনার?
জি। জি।
আরাম পাচ্ছেন আপনি?
জি।
বন্ধুরা, ওনার শরীর আমরা বন্ধ করে দেবো ব্ল্যাক গ্যানেট আংটি দিয়ে, এবং রাজমোহনী আংটির কথা আপনারা অবশ্যই জানেন, সফলতার আংটি এটা অবশ্যই সব সকলে অর্ডার করবেন, উনিশশো নিরানব্বই টাকা দাম। এখন আমরা এটা সম্পূর্ণ একটা জিনিস দিয়ে বন্ধ করে দেবো যেন নেক্সট ডে কেউ কিছু এর ভিতরে না করতে পারে। এর মধ্যে বিভিন্ন দোয়া দেবো, হাতটা নামায় রাখেন বাবা। বন্ধুরা, সকলে আমার মায়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।